সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশে চালু হলো তৃতীয় প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক 3G। 3G প্রযুক্তির কল্যাণে মোবাইল ফোনেই ইন্টারনেট সুবিধার ব্যবহারে অল্প সময়েই তথ্য আদান প্রদান সহ ভিডিও কনফারেন্স করা সম্ভব। ফলে এই প্রযুক্তির ব্যবহারকারীরা যোগাযোগের ক্ষেত্রে এগিয়ে যাবেন অনেকখানি। কাজেই অপরাধ সংগঠনেও ব্যবহৃত হওয়ার আশঙ্কা থাকছে 3Gর।
এটার জন্য ওয়েট করতে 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 গভর্নমেন্ট যে এখন এটা নিয়ে আসলেন, এটা ডেফিনেটলি এটা সাধুবাদ জানাই আমি, কেন এটার জন্য হোল কান্ট্রি এটার জন্য ওয়েট করছিল।
জঙ্গি সংগঠনগুলো বা বিভিন্ন প্রতারক গ্রুপ বা অপরাধী সন্ত্রাসী, তারা এই 3G অ্যাডভান্টেজটা নানাভাবে নিতে পারে।
সুফলটাই আসলে আমরা বেশি পাবো।
তাদের হাতে ধরেন আগে একটা পিস্তল ছিল, এখন তাদের একটা মেশিন গান দিয়ে দিয়েছেন আপনি।
নেগেটিভ ইউজার যারা আছে জঙ্গি তৎপরতা বিস্তারের বাড়ানোর কাজে, তো সেইগুলো আমাদের মাথায় রয়েছে এবং সেই ধরনের প্রস্তুতি আমরাও নিচ্ছি।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিশেষজ্ঞদের মতে বিভিন্ন অপরাধ সংগঠনে এরই মধ্যে প্রযুক্তি ব্যবহারে দক্ষতার পরিচয় দিয়েছে অপরাধীরা। কাজেই 3Gর অপব্যবহার রোধে কতটুকু প্রস্তুত আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী?
এই ধরনের 3G সংক্রান্ত সাইবার ক্রাইমকে হ্যান্ডেল করার জন্য আমাদের টিমগুলোকে আমরা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি।
যে সাইবার ক্রাইম ইউনিট ডিবিতে রয়েছে, এই ইউনিটটা কিন্তু ডেভেলপড হচ্ছে দিন দিন। অ্যাডভান্স টেকনোলজি আমরাও আনছি যেটা দিয়ে ফাইট করা যাবে।
আমি বলছি যে আমি ইউটিউব বন্ধ করে দিয়েছি, কিন্তু মানুষ ব্যবহার করতে পারছে। এর মানে হলো যে টেকনিক্যালি আমি রেডি না।
এটা কিন্তু ওভারনাইট সম্ভব না। এই ক্যাপাসিটিটা বৃদ্ধি করতে হলে সাইবার ক্রাইমকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখার জন্য এই জন্য লং টার্ম প্ল্যান দরকার এবং সেই প্ল্যান মোতাবেক আমরা কাজ করছি।
প্রযুক্তির সাথে এগিয়ে যেতে বাধা নেই কারোরই, কিন্তু সবার আগে নিরাপত্তা। কাজেই নিরাপদে জীবনযাপন বাধাগ্রস্ত করতে এই প্রযুক্তির প্রয়োগ যাতে না হয় তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপের তাগিদ দিলেন সংশ্লিষ্টরা। প্লাবন রহমান, সময় সংবাদ, ঢাকা।